বামফ্রন্ট সরকার মানে আজকে ধুলো খুঁজে পাওয়া যাবে কিন্তু কমিউনিস্ট পার্টির নেতৃত্ব খুঁজে পাওয়া যাবে না। তো সেই একটা লড়াকু নেতা, আমরা যে যা মন্তব্য করছি, হ্যাঁ হতেই পারে, বড় সংসার, বড় সংসার হলেই একটু হাঁড়ি থাকলে ঠকাঠকি হয়, সেগুলো মানিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। এগুলো আমাদেরও চিন্তা ভাবনা আছে, আমরা উপর নেতৃত্বকে জানাবো। আর তাই এরপরে আপনাদের সামনে ঐতিহাসিক বক্তা জনাব মাস্টার সুজাউদ্দিন সাহেবকে আমি অল্প কিছু জমিয়তের বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি। একটু সময়টা মাথায় রেখে কথা বলবো। বহু আলেম ওলামা আর আছেন বা বহু বক্তা আছেন, তারা কিছু কিছু বলবেন ইনশাআল্লাহ। তো একটু সময়টা নিয়ে বলবেন।
Assalamu alaikum. In the name of Allah, the most beneficent, most merciful. All praise be to Allah, the Lord of worlds. এখানে প্রত্যেকেই যে জমিয়ত কর্মী হাজির আছেন, আমার সঞ্চালক সাহিদ ভাই বা মশহুর ভাই, মাওলানা খালিদুর খালিদুর রহমান সাহেব, আমাদের প্রেসিডেন্ট সাহেব, যে আমরা যে চেনা মুখগুলো দেখতে পাচ্ছি, মাওলানা তালহা সাহেব, আমি আল্লাহর কাছে দোয়া করি এই জমিয়তকে কেন্দ্র করে যারা এখানে হাজির হয়েছেন প্রত্যেককে আল্লাহ পাক যেন কবুল করেন। আপনার প্রত্যেকে বলেন আমিন।
আমিন আমিন।
কারণ আমরা প্রত্যেকে একটা সময় স্যাক্রিফাইস করে এখানে এসেছি। মাওলানা আমাদের মকিম সাহেব এসেছেন, তিনি অত্যন্ত জমিয়ত প্রেমী। সাইদ ভাই তিনি বলছিলেন যে আমরা জমিয়ত কতদিন করেছি। আমি আমার অভিজ্ঞতার কথা বলি, আমি একদম স্টুডেন্ট লাইফ থেকে, আমাদের মাওলানা তালহা সাহেবের বাবা শেখ নজরুল ইসলাম, আপনারা জানেন মগরাহাট পশ্চিমের যিনি প্রেসিডেন্ট ছিলেন জমিয়ত উলামা হিন্দের, তানার হাত ধরে এই জমিয়ত উলামা হিন্দের প্রাঙ্গণে আমি মাঠে পা দিয়েছি। Student life, college life, university life এবং আমার এখন কর্মজীবনেও জমিয়ত অঙ্গাঙ্গিভাবে আমাকে জড়িয়ে রেখেছে। এই জমিয়ত ছাড়া ভাবতে পারি না, কারণ অনেকে অনেক কথা বলবে, আজকের সময় অনেক সংগঠন, কিন্তু আমি একজন ইতিহাসের ছাত্র হয়ে বলছি, জমিয়তে উলামা হিন্দ ভারত উপমহাদেশের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বৃহত্তম সংগঠন। এই সংগঠনে কোনো বিকল্প নেই। আপনারা যে প্রত্যেকে জমিয়তকে ভালোবাসেন, আজকে জমিয়তের যে নির্বাচন, একটু আগে আমার বক্তা আগে বলছিলেন যে জমিয়তের পদটা বড় কথা নয়, আজকে যেহেতু পদের ব্যাপার আছে, কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে সহ সম্পাদক হবে, সহ ক্যাশিয়ার কে হবে, কে উপদেষ্টা মন্ডলী হবে। আমার করজোড়ে নিবেদন, আমার ইসলামী প্রেমী ভাইরা, জমিয়ত প্রেমী ভাইরা, আমি আমি আমার অভিজ্ঞতা, আমার নিজের ফিলিংসটা কথা বলছি। আমি মনে করি জমিয়তে উলামা হিন্দের যে ইমারত, ভারত, পাকিস্তান, বাংলাদেশ জুড়ে যে জমিয়তের যে ইমারত, জমিয়তে উলামা হিন্দের যে ইমারত, সেই ইমারতের নিচের তলায় একটা আমি ছোট্ট ইট, ছোট্ট ইট। আমি জমিয়তের পদ চাই না, জমিয়তের সভাপতি চাই। আমার আমরা মাওলানা খালিদুর রহমান সাহেব আমার আছে, খালিদ ভাই কি পরিশ্রম করেছেন এবার যে নির্বাচনে, সাহিদ ভাই, রহমতুল্লাহ ভাই, আপনারা এই দুর্যোগ দিনে আজকে বিভিন্ন সংগঠন চলছে ভারতবর্ষের জমিনে, আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু এই সময়ে, এই ক্রান্তিকালের সময় জমিয়ত উলামা হিন্দের ঝান্ডা ধরে রেখেছেন আপনারা প্রত্যেকে, আপনারা প্রত্যেকে সৈনিক। এই সৈনিক হিসাবে দোয়া করি, বদরের মাঠে আপনাদের সুযোগ হয়নি, কিন্তু বানেশ্বরের জান্নাত ভিলায় আপনারা এসেছেন এই জমিয়তের ঝান্ডা নিয়ে, আমরা যেন কালকে আমাদের মাঠে উঠতে পারি ইনশাআল্লাহ। তাহলে জমিয়তের পতাকা তুচ্ছ নয়, জমিয়ত উলামা হিন্দের সাদা কালো পতাকা ছশো তিরিশ খ্রিস্টাব্দে দশ হাজার সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কা করেছিলেন, মক্কা বিজয়। সেই মক্কা বিজয়ের ঝান্ডা আমাদের বুকে রেখেছি, আপনারা রেখেছেন। আজকে জমিয়তকে ভালোবাসেন বলে তো এই ময়দানে এসেছেন, এই জান্নাত ভিলায় এসেছেন। এটা আমাদের কাছে পরম সৌভাগ্য, মহান স্রষ্টার কাছে পরম কৃতজ্ঞতা যে জমিয়ত উলামা হিন্দ করি। কারণ আপনারা একটু প্রশ্ন যদি থাকে, কেন আমরা জমিয়ত করব? আজকে এই সময় বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন আসছে, কিন্তু আমরা জমিয়তটা করবো কেন?